আসসালামু আলাইকুম। এখানে দুইজন মাদ্রাসা ছাত্র বসে আছে, তাদেরকে আমি কিছু প্রশ্ন করব, দেখি তারা উত্তর দিতে পারে কিনা। আচ্ছা, তোমার নাম কি?
রিদওয়ান।
তোমার নাম?
মোহাম্মদ জিহান।
আচ্ছা, আমি তোমাদেরকে কিছু প্রশ্ন করব, তোমরা কি উত্তর দিতে পারবে?
জি।
আচ্ছা, ঠিক আছে। তাহলে রিদওয়ান বলো, তুমি কোরআন শরীফের সবচেয়ে বড় সূরার নাম কি?
সূরাতুল বাকারা মাক্কিয়া।
এটা কি সঠিক?
জি না।
উত্তর সঠিক না বেঠিক?
সঠিক।
সত্যি কি সবচেয়ে বড় সূরার নাম সূরাতুল বাকারা?
জি।
ঠিক আছে, তোমার উত্তরটি সঠিক হয়েছে। তুমি বলো দেখি, কোরআন শরীফের প্রথম সূরার নাম কি?
সূরাতুল ফাতিহাতি মাক্কিয়া।
এটা কি সঠিক উত্তর?
জি।
ঠিক আছে তো?
জি, ঠিক আছে।
মাশাআল্লাহ, তোমার উত্তরটি সঠিক হয়েছে। তোমাদেরকে আরেকটি প্রশ্ন করব, যদি তোমরা এই প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারো তাহলে তোমাদেরকে আমি একটা পুরস্কার দিব। তোমরা কি পুরস্কার নিতে রাজি?
জি।
জি।
ঠিক আছে। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় জন্মগ্রহণ করেন, মক্কায় নাকি মদিনায়?
মদিনায়।
তুমি
মদিনায়।
আবার ঠিক করে বলো, মক্কায় না মদিনায়?
মক্কায়।
তুমি?
মক্কায়। মদিনায়।
কোনটা সঠিক সেটা বলো, মক্কা না মদিনা? এটাই লাস্ট।
মক্কা।
তুমি?
মক্কা।
তোমাদের উত্তরটি সঠিক।